সারা দেশে গুরুত্বপূর্ণ ও রপ্তানিমুখী স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার বেলা সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা অংশ নেন। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা বলেন, দেশের রপ্তানিমুখী ও গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগের ঘটনা একটি দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ। এ ধরনের ঘটনায় দেশের শিল্প খাতে মারাত্মক ক্ষতি হয়েছে এবং রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা চালানো হচ্ছে বলে দাবি করেন তারা। শিক্ষার্থীরা আরও বলেন, এসব ঘটনার সঙ্গে জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে দায়ীদের আইনের আওতায় আনার আহ্বান জানান তারা। এছাড়াও সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার ঘটনার কঠোর নিন্দা জানিয়ে শিক্ষার্থীরা সরকার ও প্রশাসনের প্রতি কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানান। মানববন্ধনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদ ও বিভাগের শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.